ভুল না, ক্ষমা করে দাও বাবা।
মাফ করে দিব মানে? বাল ফালানোর জন্য পোলাপান রাখছেন? চা গরম না ঠান্ডা এটা খাওয়ার পরে আমি দেখবো।
আদনান বয়, একটা কল আইছে। হ্যালো
চিকু, আমার রুদ্র ভাই কিন্তু ডাকছে। কনস্ট্রাকশনের চান্দার ফাইলটা এখনই ক্লোজ করতে হবে।
ওকে
কার কল?
চল যাইতে হবে, বড় ভাই ডাকছে।
বাবা কি করো?
কিছু না, ওই খবরের কাগজ পড়ছিলাম আর ভাবছিলাম তুই যে একটা ফার্ম করবি সেটা কিভাবে করবি সেটা নিয়ে ভাবছিলাম।
আমি একটা পুনর্বাসন কেন্দ্র ডিজাইন করেছি, সেখানে সব গৃহহীন মানুষেরা থাকবে। সেখানে প্রচুর গাছপালা থাকবে, মুরগির খামার থাকবে, পুকুর থাকবে। ওরা ওখানে নিজেরাই উৎপাদন করবে, নিজেরাই স্বাবলম্বী হবে।
বাহ, খুব সুন্দর পরিকল্পনা করেছিস তো। তোর লেখাপড়া কেমন চলছে?
ভালো বাবা, সামনে আমার ফাইনাল এক্সাম।
মন দিয়ে লেখাপড়া করবি বাবা।
তুমি দোয়া করো বাবা।
দোয়া তো তোর জন্য সবসময় করি।
আচ্ছা, জহির যে 5 ট্রাক পাথর পাঠানোর কথা আসছে?
জি হ্যাঁ আইছে স্যার।
আর ওই যে সাবের যে আপনার রড পাঠাতে বললাম?
হ্যাঁ আসছে, ওই যে রড সামনে জি।
চলে আসছে সব? সমস্যা কি এখন?
এখন সমস্যা আমার আপাতত খালি সিমেন্টটা লাগবে।